আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচএসসি ভূগোল প্রথম পত্র, সৃজনশীল সকল প্রশ্নের উত্তর, পঞ্চম অধ্যায়, জলবায়ুর উপাদান ও নিয়ামক। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে বৃষ্টিপাতের শ্রেণিবিভাগ, টাইপস অফ রেইনফল। এই অধ্যায়ে আজকে আমার 43তম ক্লাস। নিচে আমার নাম লেখা আছে ইউটিউব, এটা আমার ইউটিউব চ্যানেল, তোমার চিত্র ছবিও দেওয়া আছে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আজকে আমি আলোচনা করব বৃষ্টিপাতের শ্রেণিবিভাগ সম্পর্কে বা টাইপস অফ রেইনফল সম্পর্কে। এরপরে পর্যায়ক্রমে আমি এই প্রত্যেকটা শ্রেণীর বিস্তারিত ব্যাখ্যা প্রদান করব। এবার বিশেষ করে 2025 সালেও এই বৃষ্টিপাত এর শ্রেণীবিভাগ বা বৃষ্টিপাত বা এই বৃষ্টিপাত সম্পর্কে প্রশ্ন হতে পারে। যাই হোক, আমরা বৃষ্টিপাতকে প্রধানত চারটা ভাগে ভাগ করতে পারি। সেটা হচ্ছে 1 নম্বর পরিচলন বৃষ্টিপাত, 2 নম্বর ঘূর্ণ বৃষ্টিপাত বা ঘূর্ণবাত বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, সীমান্ত বৃষ্টিপাত, ফ্রন্টাল রেইন যাকে বলা হয়। এই বৃষ্টিপাতকে আমরা কয় ভাগে ভাগ করলাম? চার ভাগে: পরিচলন, ঘূর্ণ বৃষ্টিপাত, সীমান্ত বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এটা যদি আমরা একটু ইংরাজিতে আসি তাহলে আমরা এখানে দেখব যে বৃষ্টিপাত ফোর কাইন্ডস অফ বা ফোর টাইপস অফ রেইনফল। সেটা হচ্ছে 1 নম্বর যদি convectional rainfall, orographic or relief rainfall, or 3 number cyclonic rainfall, আর একটা হচ্ছে ফ্রন্টাল রেইনফল। পরিচলন বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, সাইক্লোনিক ঘূর্ণিবাত বৃষ্টিপাত, আর হচ্ছে সংঘর্ষ বৃষ্টিপাত বা বায়ু প্রাচীর জনিত বৃষ্টিপাত। এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব পরবর্তীতে, তারপরেও আমি একটু বলি শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা কেমন। সাধারণত যেখানে জলভাগের পরিমাণ বেশি, সূর্যের তাপ বেশি পড়ে, পানি উষ্ণ হয়ে বাষ্পীভবনের ফলে ঊর্ধ্বগামী হয় এবং সেখানে মেঘ সংগঠনের ফলে যে বৃষ্টিপাতটা হয় সেটাই কিন্তু কনভেকশন রেইনফল, কনভেকশনাল রেইনফল। বিশেষত নিরক্ষীয় অঞ্চলে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা এই সমস্ত অঞ্চলেতে, ব্রাজিল, এই মোটামুটি এই অঞ্চলগুলোতে এই বৃষ্টিপাত প্রচুর পরিমাণে হয়ে থাকে। আর 2 নম্বর যদি আমরা আসি অরোগ্রাফিক রেইনফল, আমি আগেই বলেছি এ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা আমি পরবর্তী ক্লাসগুলোতে দিব। অরোগ্রাফিক রেইনফল অর্থাৎ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, শৈল অর্থ পাহাড়, ক্ষেপ মানে বাধাপ্রাপ্ত হওয়া, অর্থাৎ পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়ে এখানকার যে ময়েস্ট আয়ার, জলীয় বাষ্পপূর্ণ বায়ু, আর্দ্র বায়ু উপরে যখন পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়ে উপরের দিকে উঠে যায় এবং সেই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে এখানে শীতলতা প্রাপ্ত হয়ে মেঘ হয় এবং পাহাড়ের এই যে প্রতিবাদ পার্শ্ব আর এটা অনুবাদ পার্শ্ব, প্রতিবাদ পার্শ্বে যে বৃষ্টিপাত হয় এটাকে সাধারণত শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলা হয়। এবার আসি আমরা যদি ঘূর্ণ বৃষ্টিপাত বলি, এটা আসলে সাইক্লোনিক রেইনফল। হঠাৎ যদি কোনো স্থানে কি হয়, নিম্ন বায়ু তাপমাত্রা বেড়ে যায় সমুদ্রে, তখন কি হয়, সেখানে নিম্নচাপের সৃষ্টি হয়, তার চারিপাশে উচ্চচাপের সৃষ্টি হয়। তখন এই উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু, শীতল বায়ু মানে উচ্চাপ শীতল বায়ু এখানে চলে আসে নিম্নচাপ অঞ্চলের দিকে। নিম্নচাপ অঞ্চলে সাধারণত বায়ুটা এবার ঘুরতে ঘুরতে ঊর্ধ্বগামী হয়, জলীয় বাষ্পপূর্ণ বায়ু। তখন এখানে ঘূর্ণিঝড়ের ফলে যে বৃষ্টিপাতটা এখানে সংঘটিত হয় এটাকেই সাইক্লোনিক রেইনফল বা ঘূর্ণাবর্ত বৃষ্টিপাত বলে। আর ফ্রন্টাল রেইনফল সেটা বা কেমন, এটা হচ্ছে সাধারণত বলা হয় সংঘর্ষ বৃষ্টিপাত। এখানে লেখা আছে ওয়ার্ম ময়েস্ট ফ্রন্ট আর এখানে আছে কুল ফ্রন্ট। এখানে একটা শীতল বায়ু একটা উষ্ণ বায়ু যদি একে অপরের বিপরীত দিকে প্রবাহিত হয় তাহলে উষ্ণ বায়ু সাধারণত উপরের দিকে উঠে যায়, শীতল বায়ু নিম্ন দিকে চলে যায়। এই যে প্রাচীর সৃষ্টি হয়, বায়ু প্রাচীর সৃষ্টি হয় এবং এই শীতল বায়ু এবং উষ্ণ বায়ুর সংঘর্ষের ফলে যে বৃষ্টিপাতটা সংঘটিত হয়, এখানে যে বৃষ্টিপাতটা সংঘটিত হয় সংঘর্ষ স্থলে, এটাকেই বলা হয় সংঘর্ষ বৃষ্টিপাত বা বায়ু প্রাচীর পর্যন্ত বৃষ্টিপাত বা যাই হোক এই বৃষ্টিপাত একে বলা হয়। আর এ সম্পর্কে আমরা আসলে পরবর্তীতে ব্যাখ্যায় আসবো। আজকের মতো এখানে ক্লাসটা শেষ করি। আল্লাহ হাফেজ।